একটি ঘন ও রহস্যময় জঙ্গলের গভীরে বাস করত এক ভয়ঙ্কর সিংহ। তার সঙ্গে ছিল তার পরিবার। তার গর্জনে কেঁপে উঠত পুরো বনভূমি, আর দূর থেকে তার ছায়া দেখলেই ভয়ে পালিয়ে যেত সব প্রাণী।
আজকে বড্ড খিদে পেয়েছে, কোথায় যে যাই? জঙ্গলের অর্ধেকের বেশি জন্তুকে তো আমিই পেটে পুরেছি, একটা শিকারও যে দেখছি না। বউ আর ছেলে মেয়েগুলোর জন্য যে কিভাবে খাবারের ব্যবস্থা করব কে জানে।
এমন সময়ে এক হরিণ সেখানে এসে উপস্থিত হল। সে তার মনের খেয়ালে ঘুরে ঘুরে গাছের কচি পাতা খাচ্ছিল। এমন সময় সিংহের নজর পড়ল তার ওপরে।
এই তো, এই তো পেয়েছি, এটাকেই এবারে শিকার বানাবো। বেশ বড় আছে হরিণটা, সকলেই মোটামুটি পেট ভরে খেয়ে নিতে পারবে।
আজকে মনটা কেমন করে ডাকছে, খালি মনে হচ্ছে কিছু একটা ঘটবে, কিন্তু কি? বড্ড বাচ্চাগুলোর কথা মনে পড়ছে, কি যে করি। যাক, তাড়াতাড়ি বাড়ি ফিরি।
সিংহ ওই হরিণটাকে মুখে করে গুহায় নিয়ে গিয়ে হাজির হল। তার বউ আর দু বাচ্চা সামনে এগিয়ে এলো।
কি মজা, আমিও খাবো।
আমি তো ভেবেছিলাম আজ তুমি আমাদের জন্য খাবার জোগাড় করেই আনতে পারবে না। তোমার ভয়ে তো কেউ আর এই দিকটায় আসেই না আজকাল।
হা হা হা, আমি হলাম বনের রাজা, আমার সাথে মোকাবিলা করার ক্ষমতা কারণ নেই। এই হরিণটাকে দিয়েই আজ ভোজন হবে, কি বলো না যে তুমি?
ওরা সকলে মিলে হরিণটাকে খেয়ে নিল।
মা কোথায় বাবা? জানো, মা তো সেই কখন গেছে, এখনো এলো না কেন? এত দেরি তো কোনোদিনও হয় না।
আমিও তো তাই ভাবছি জানিস, তোর মা তো এত দেরি করে না। চলো আমরা বরং তোর মাকে খুঁজতে বেরোই।
মা বোধহয় পথ ভুলে অন্য কোথাও চলে গেছে, এত বড় জঙ্গলের মধ্যে হারিয়ে গেছে। এবার আমাদেরকেই খুঁজে আনতে হবে।
চলো তাহলে সেটাই করি বরং। কিন্তু এত রাতের বেলা কি তাকে খুঁজে পাবো?
ঠিক খুঁজে পাবো বাবা, এত চিন্তা করো না তো।
ওরা দুইজনেই হরিণকে খুঁজতে বেরিয়ে পড়ল, কিন্তু তাকে তন্ন তন্ন করে খুঁজেও যখন কোথাও পেল না, তখন হরিণের স্বামী কান্নায় ভেঙে পড়ল।
কোথায় গেল তোর মা?
বাবা, এভাবে কেঁদো না, ভগবানের উপর বিশ্বাস রাখো, আমরা ঠিক মাকে খুঁজে পাবো।
এমন সময় কিছু হাতি সেখান দিয়ে যাচ্ছিল। তারা যেতে যেতে হরিণদেরকে ওভাবে কাঁদতে দেখে থমকে দাঁড়িয়ে পড়ল।
কি হয়েছে তোমাদের? এভাবে কাঁদছ কেন গো?
আমার মাকে খুঁজে পাচ্ছি না হাতিভাই, সে যে কোথায় হারিয়ে গেছে কে জানে।
এই এত বড় জঙ্গলের মধ্যে সে কোথায় হারিয়ে গেছে কিভাবেই বা বুঝবে? কিন্তু তাকে তো খুঁজে বের করতেই হবে।
আমি যে কারো চোখে জল দেখতে পারি না গো, তোমরা তোমাদের চোখ মোছো। আমি মনে হয় তাকে দেখেছি, বুঝলে? মনে হচ্ছে সে সিংহের পেটে গেছে।
সে কি? এ কি সর্বনেশে কথা বললে গো?
আমি তখন নদীতে জল খেতে নেমেছিলাম। ঠিক সেই সময় ওই হিংস্র সিংহের গর্জন আমার কানে যায়। আমি নদী থেকে উঠতে উঠতেই দেখি সে একটি হরিণকে শিকার করে তাকে মুখে করে নিয়ে নিজের গুহার দিকে এগিয়ে যাচ্ছে। আমি যেতে যেতেই সব শেষ।
কিন্তু বুঝবো কি করে যে সেই আমার মা?
হরিণের গলায় একটা ঘন্টা ঝোলানো ছিল আর চোখ দুটো খুব সুন্দর ছিল। দূর থেকে যেটুকু দেখেছি সেটাই তোমাদেরকে বললাম। তুমি ঠিকই বলেছে, এক চাষি খুশি হয়ে আমার স্ত্রীর গলায় ওই ঘণ্টাখানা বেঁধে দিয়েছিল। আর সত্যি এই জঙ্গলে ওর থেকে সুন্দরী আর কেউ ছিল না।
এভাবে ভেঙে পড়লে চলবে না, কাঁদলে সমস্যার সমাধান হবে না। ওই সিংহ এভাবেই অনেক নিরীহ প্রাণীর প্রাণ নিয়েছে। এবারে ওকে উচিত শাস্তি দিতে হবে। যে কবার ওর উপর আক্রমণ করার চেষ্টা করেছি, ও ঠিক পালিয়ে বেঁচে গেছে। এত বড় শরীরটা নিয়ে আমি দৌড়াতে পারিনি, সে নাগালের বাইরে চলে গেছে। ওকে মেরে ফেলার চাইতেও আরও কঠিন শাস্তি দিতে হবে, যাতে সারা জীবন সেটা মনে রাখে।
কি সেই শাস্তি হাতি ভাই?
চলো, আমাদের এবার বানরের আস্তানায় যেতে হবে। ওদের মাথায় অনেক বুদ্ধি আছে। ওদের গিয়ে বিষয়টা জানালে ওরা একটা না একটা উপায় ঠিক বের করে দেবেই।
এই গল্পটা এখানেই শেষ নয়। সামনে লুকিয়ে আছে আরও না বলা কষ্ট, না বলা সত্য। পুরো কাহিনীটা জানতে আর দ্বিতীয় পর্বটা সবার আগে দেখতে স্মার্ট কার্টুন ফ্যাক্টরি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন দ্বিতীয় অংশ আসার সাথে সাথেই আপনি এই গল্পের শেষটা নিজের চোখে দেখতে পারেন।